তো চলো, অবশেষে সেই দিনটা চলে এলো, আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর দারুণ অ্যাডভেঞ্চারাস হতে চলেছে এই ট্রিপটা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের এই ভিডিওতেই আমি বলে দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু কোয়ালিটিটা অ্যাডজাস্ট করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এটা তো আমার আগের ফোনটার ভিডিও, যার জন্য কোয়ালিটিটা একটু খারাপ। তো চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, শুরু হচ্ছে। এই যে আমাদের এখানে একটা লাগেজ, এখানে সব জামা কাপড় পরে যাব তাই। আর এই যে পুরো বেডিং, এই টাওয়াল দুটো নিয়েছে পেতে বসার জন্য। এখানে এই দুজনে দুটো ব্যাগ, এটা আমাদের ব্যাগ, পুরো প্লাস্টিকের মোড়া। আর এই যে এটা দিদিদের ব্যাগ। আর আমাদের এইখানে কিছু সরঞ্জাম যাওয়ার জন্য, মিউজিক, হ্যাঁ মিউজিকের ইয়েটা রয়েছে, গান শুনবো বলে। এই পুচকুলি চলে গেল। আর এখানে ওই ব্যাগ টুকিটাকি। আর এখানে আমাদের বিছনা হচ্ছে, কাল ভোরবেলা উঠেই bye bye. Friends, welcome back to our channel and new video. তো আমরা দেখবো, কালকে দেখিয়েছিলাম লাগেজগুলো সব, এখন আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে। আমরা এখানে সবাই ব্ল্যাক, পুরো ব্ল্যাক প্যান্থার হয়ে গেছি। ওইদিকে দিদি রেডি হচ্ছে, বাবা মাথায় দেখো না মনে হচ্ছে সুইমিং পুলে নামবে, ওটা স্কুড়িয়ে হেলমেট পরার জন্য। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি পুরো। আর দাঁড়াও, ওদের ব্যাক ক্যামেরা দেখে নাহলে বুঝতে পারবে না।
আর একটা গরু কই?
ইনি একজন রেডি হয়েছে। এই হলো এই ডিস্টার্ব কিউ কিয়া, পুরো রেডি। চুলটা কেমন লাগে, চুল ঠিক করতে হবে। আর এই একজন ব্ল্যাক প্যান্থার এই রেডি, জুতো পরছে। আর এই একজন মোজা পরছে।
যে ভিডিও করছিল সবার।
দেখো আমাদের আউটফিট দেখো,
আলু নেই,
এই দেখো ম্যান। চলো বাইরে গিয়ে পুরো দেখাচ্ছি আমাদের। আর এই একজনও চলে এসছে, এনার আউটফিটও দেখিয়ে দিই। আমাদের জামা জুতো সব সেম,
শুধু মাথাটা আলাদা।
শুধু মাথারটা একটু আলাদা হয়ে গেছে, আর সব সেম। আমাদের রাইডার, আরেকটা rider lady ready. ইয়ে হাউস the Josh, yes sir. আরে এ তো এখনো হচ্ছেই না, সবাই এখন ট্রায়াল দিচ্ছে। আমরা বেরিয়ে যাচ্ছি আর আমাদের উদ্দেশ্য হচ্ছে দারিংবাড়ি, উড়িষ্যা। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ঠিকঠাকভাবে সুস্থভাবে আমরা যেতে পারি।
চার্জার ফার্জার নিয়ে
তো চলো রাস্তায় গিয়ে আরও দেখা হচ্ছে, আর দেখাচ্ছি তোমাদের, আমরা যা যা দেখবো তোমাদেরও দেখাবো। চলো দেখতে থাকো। আমাদের দুটো গাড়িও রেডি, পুরো বাঁধা কমপ্লিট। এটা হচ্ছে গিয়ে দিদি আর রাহুলদারদের গাড়িটা এইটা, এই যে, আর আমাদের গাড়িটা এইটা। দুটো সেম গাড়িও সেম, হ্যাঁ সেম মডেল, শুধু কালারটা আলাদা। তো চলো,
আর একটা সাদা কি করলো? তোকে দিয়েছে দুটো।
বাবা আসছে। হাই, তুমি করো, পেছনে একজন ও চটকাচ্ছে, এই যে আর একজনও বেরিয়ে গেল। পুরোটা দেখা, সব রেডি। চলো আমরা সব ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম। চলো চার দিয়ে নাও।
তো এখানে আমরা দাঁড়িয়ে নিলাম একটু মন্দিরে, ওরা মানে সবাই আমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম যাতে সবাই সুস্থ সবলভাবে গিয়ে ঘুরে আবার ফিরে আসতে পারি, তাই জন্য।
আমরা উঠে গেছি এখন বাইপাসের উপর, বাইপাসের উপর দিয়ে যাচ্ছি।
চলো।
এই দেখো আমরা যেতে যেতে ভোরই, মানে যেতে যেতে বলছি কেন, মানে আলো বেরিয়ে গেছে। এই দেখো ওই দিদিরা আগে যাচ্ছে।
তো আমরা এখানে মাঝপথে কোলাঘাটের কাছাকাছি একটু ব্রেকফাস্ট করে নিলাম।
তো এই যে আমরা 125 কিলোমিটার চলে এসেছি। এখন দিদিদের ব্যাগে একটু ব্যাগটাতে সমস্যা হচ্ছিল, তাই ব্যাগটা আবার বাজছে দেখো। আর এই যে আমাদের গাড়ি, টিং টিং টিং।
তো আমরা যেই চান্দিপুরের কাছাকাছি চলে এসেছি অমনি চলে এসেছে বৃষ্টি। তো এবার আমরা স্টে করব হচ্ছে চান্দিপুর বিচ, চান্দিপুরে। তো ওখানে আজকের দিনটা থাকবো, থেকে তারপরে আমরা কালকে রওনা দেবো আবার আমাদের গন্তব্য উদ্দেশ্যে। তো আমরা এই রিসর্টটাতে ছিলাম। তো রিসর্টটাতে ঢুকে যাচ্ছি, গিয়ে আবার সবার খুব খিদেও পেয়ে গেছে, ক্লান্ত, লাঞ্চ টাঞ্চ করে তারপরে কি করছি সব তোমাদের দেখাচ্ছি।
এই সঞ্জীবদা, রবিদাদের পাঠিয়ে দেবা, মাসিকে পাঠিয়ে দেবা। 1টা বাজে, 1:30টার মধ্যে খাবা, তুমিও চলে আসবে।
হ্যাঁ এটাই।
লাঞ্চ করতে যাচ্ছি দুপুরের, আর একটু সেই বিচে স্নান দান করবো।
ফ্ল্যাট
কত হয়েছে? আবার 66, 64 40 হলে আরেকটা কিছু দিতাম না। এই যে এনারাও যাচ্ছেন।
হাই গাইস, সুমনাস ব্লগে যাচ্ছি আমরা। আমাদের খুব হাগা পেয়েছে, এখন হাঁকতে যাচ্ছি।
ই বাবা জি, আমার পুরো ব্লগটা নষ্ট হয়ে যায়। এই তুই এদিকে আয় মুসো, কি রে এদিকে আয়।
মোষ মোষ
বল হাই গাইস, আমাদের হাগা পেয়েছে, হাঁকতে যাচ্ছি। হাই গাইস, তোমরা হেগেছো?
এ বাবা দেখো, এই একটা আমি কিছু দিতে পারবো না। এই যে আমরা এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে, চল তারপরে সমুদ্রে স্নান করবো, সুইমিং পুলে স্নান করবো, চলো। ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমরা এখন সামনেই সমুদ্র আছি। দেখো আমরা দুই ফুলকলি, আর আগে দুটো, আগে ওরা দুজন চলে গেছে।
এই বাদাম বাদাম গাছ
তো চলো যাই, পুরো সমুদ্রের সামনে শা শা করে গর্জন করছে। আর দেখি ওরা কোথায়, তোমাদের দেখে ওরা নাকি একটা স্টারফিশ ধরেছে, চলো দেখাচ্ছি।
তো এই জায়গাটার নাম হলো চান্দিপুর বিচ। এটা বালেশ্বরের কাছে, বালেশ্বর থেকে আর একটু ভিতরে। তো আমরা তো দারিংবাড়ি যাব বলে বেরিয়েছিলাম। তো আমাদের হোটেল বুক করা ছিল, তারিখটা আমার মনে নেই, মানে এই যেই দিন দেখতে পাচ্ছ ভিডিওটা তার থেকে আরও দুদিন পরে। তো ওই জন্যই আমরা হাতে সময় নিয়ে বেরিয়েছি, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, মিডিলে আমরা স্টে করতে করতে যাব। আজকে বেরিয়ে এখানে স্টে করলাম, কালকে দেখি আবার কোথায় স্টে হয়।
তো এইটা ওই সন্ধ্যাবেলা 7টার দিকে। তো আমরা একটু রেস্ট ফেস্ট নিয়ে বেরিয়েছিলাম বিকালবেলা বিচের দিকে, একটু মাছ ভাজা টাজা খাবে ওরা, তো ওই জন্যই বেরিয়েছিলাম। খুব এনজয় করছি আমরা এখানে আজকে ফার্স্ট দিন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে কালকে একদম বেরোনোর সময় থেকে।